তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলের সাথে দেখা করতে। তো আজ কয়েকদিন হলো ভিডিও একদম আপলোড করা হয়নি, একটা ছোট্ট মিনি ভিডিও আপলোড করেছিলাম। তো সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, মোটামুটি সাড়ে পাঁচটার দিকে। ওদিকে আমার ভাগ্নি বললো যে আজ গাছগুলোর আমি যত্ন করব। তো আমি বললাম ঠিক আছে তুমি করে নাও। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
Good morning. সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ অনেক দিন হলো লং ভিডিও একদম মানে দেওয়া হয়নি, তো ভাবলাম সকাল সকাল আগে লং ভিডিও দেওয়ারই মানে ব্যবস্থা করি, কারণ একটা মিনি ব্লগ আমি আপলোড করেছিলাম। তো সত্যিই তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো, সকলকে মানে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. এভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া একদম এগিয়ে যাওয়া অসম্ভব। তো চলো আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, কী কী করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকেই শুরু করি।
তো সকালের কাজ মোটামুটি যতটা গুছিয়ে নেওয়া যায় গুছিয়ে নিয়েছি। আর এই যে বেটুর গানের গুরুজি এসছেন তো গান শেখাতে, তো বেটু এখানে এই রুমটাতেই বসে গান শিখছে। এটা ওরই রুম, ছোট রুমটা, এটা ভিডিওতে তোমরা দেখেছো। তো গুরুজি ভীষণ ভালো গান শেখান। তো আমার ছেলেকেও দিয়েছি মোটামুটি দুদিন হলো শেখা, এর আগের সানডে আর আজকে। তো ওদিকেতে গুরুজি বেরিয়ে পড়েছেন বাড়ি যাওয়ার জন্য। আজ একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছেন, ওনার বাচ্চার শরীরটা একটু খারাপ রয়েছে তার জন্যই। আর এখন বাজে মোটামুটি ওই দশটা। তো এদিকেতে আমি ভাবলাম যে আজকে কিন্তু আমি মানে রান্না করেই তারপর স্নান করব, কারণ কেন বলছে ভাগ্নি আর ওরা আজকে চলে যাবে, তাহলে খেয়ে পরে যাবে। তো ভাবলাম যে তোমার আজকে আগে রান্নাটা করে নিই, তারপর স্নান করব। রান্নাটা হয়ে গেলে কী হবে বলো তো, দিদিভাই আর মা মিলে সকলকে খেতে দিতে পারবে, তার জন্যে রান্নাটা আগে করে নিচ্ছি। আর এদিকেতে আমি আজকে করছি কুমড়ো আর এই পুঁইয়ের যে ডাঁটাগুলো হয় ওটা, আর তার সাথে বরবটি, এসব কিছু দিয়ে একটা সবজি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, খেতে ভীষণ ভালো লাগে।
মিষ্টি কুমড়ো অনেকেরই পছন্দ, আমারও ভীষণ পছন্দ মিষ্টি কুমড়ো। তো কী বলতো, কুমড়োটা মানে সেদ্ধ করার জন্য অল্প আগে ফোড়ন দিয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। একটা মানে কী বলবো, একবারেই মানে ছকে নিয়েছি। এতে করে কি হয়, বেশ ভালো, বেশ মাখা মাখা হয়। এই যে দেখছো, মানে এত সুন্দর হয়েছিল খেতে, সবাই ভীষণ নাম করেছে। আর তার সাথে করছি আজকে ওই কাল্লা মানে মাখা, কাল্লা আলু সেদ্ধ করে নিয়েছি আগেই, ওটা সকলেই পছন্দ করে বাড়িতে আর খাওয়াও ভালো। আর এদিকে পটল ভেজে নিচ্ছি। আর মা বলেছে ওদিকে মাছটা করে দেবে, কারণ আমার ছোটো গ্যাসটা ফুরিয়ে গেছে, তো মাছটা আজকে উনুনেই হবে। তো তার জন্য আমি বাকি যেগুলো করার এদিকে করে নিচ্ছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার পটলটা ভাজা হয়ে গিয়েছে। একটু বেশি করে না ভাজলে মানে পছন্দ করে না কেউ, বাড়িতে সবারই একটু বেশি ভাজা জিনিসই পছন্দ। মানে আলু ভাজলেও আমাকে একটু বেশিক্ষণ ধরে ওয়েট করে সেটা ভাজতে হয়। তো এদিকেতে এরপর স্নান পুজো সব কিছু সেরে নেব। আর চলে এসেছি স্নান পুজো সব কিছু সেরে নিই একদম ছাদে। তো ছাদে আমি সকালে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তখন তোমাদেরকে দেখানো হয়নি, অফ ক্যামেরাতে শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। আগে ভাবলাম ওগুলো রেখে দিই, তারপর বাকিগুলো শুকোতে দেবো। তো তারপরও এখন স্নানের সময় কেচেছি মোটামুটি প্রায় এক বালতির মতো, দেখতেই পাচ্ছ কত বড় বালতি। আর রেগুলার আমাকে এতগুলো করে কাপড় কাচতে হয়, কী করবো বলো, একা হাতে করি তো, তো সকালের জন্য করতে হয়, একটু বেশিই হয়ে যায়। সবারই যে আগের দিনে চেঞ্জ করা জামা প্যান্ট সব কিছু থাকে, তো এগুলো ধোয়া কাচা করতে করতে অনেকই বেশি হয়ে যায়। এছাড়াও তো তোমাদেরকে একদিন দেখাবো, মা বাবার যেগুলো থাকে ওগুলো আমি নিচেই শুকোতে দিয়ে আসি, কারণ মায়ের ওপরে আসতে অনেকটা অসুবিধা হয় ছাদে নিতে আসতে, তো আমি নিচেই দিয়ে দিই। তো কাচা ধোয়ার মোটামুটি যা কিছু আছে সেগুলো মানে ইচ্ছে করেই সব রাখছি না, ধোয়া কাচা করে নিচ্ছি, কারণ ভাবছি পরশু দিন যাবো বাবার বাড়ি, বাবার শরীরটা একটু খারাপ, তো তার জন্যে দেখতে বাবাকে। তো এইদিকে চলো অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন আমাকে হঠাৎ করে আসতে হয়েছে আমাদের বাজারে একটুকু। ওই দাদাভাই ফোন করেছিলেন যে চিকুর জন্য যে গেঞ্জিটা নিয়ে গিয়েছি ওটা নাকি ভুল সাইজ দেওয়া হয়েছে। তো এসছি, এই দেখো কালারগুলো দেখছি, এর মধ্যে ভাবছি কোনটা নেব। তো আমি লাস্টে যেটা আছে ওটাই নিয়েছিলাম, তো ওটাই আমার বেশ ভালো হয়েছিল। আর একটু তাড়াহুড়োতে রয়েছি, গিয়ে বেটুকে রেডি করব। বেটুর আজকে একটা প্রোগ্রাম রয়েছে, ছৌ নাচের প্রোগ্রাম নিজেদের গ্রামেতেই। তো চলো তাড়াতাড়ি এগুলো দেখেই বেরিয়ে পড়বো এখান থেকে।
তো তোমাদের কাছে ছৌ ছৌ নৃত্যের কিছুটা অংশ তুলে ধরলাম, তোমরা জানিও কিন্তু কীরকম হয়েছে আমার ছেলের ছৌ নৃত্যটা, ও ভীষণ ভালো করে। আর তারপরেই হয়েছে এই অঙ্কন প্রতিযোগিতা। তো অঙ্কন প্রতিযোগিতাতে আমার ছেলে প্রথম হয়েছে, কারণ ও ভীষণ সুন্দর ছবি আঁকে। তো তারপরে অনেকটা দেরি হয়ে গেছে, এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো বিকেলেতে দিদিভাই আর মা মিলে করেছিল পিঠে। তো চিকুর বাবা না ভাজলে এগুলোকে একটু ভেজে না নিলে খেতে চায় না। তো তারপরে আমি এগুলোকে ভাজা শুরু করেছি এসে পরে, কারণ আমি তো ছিলাম না, চারিদিকে তাড়াহুড়ো, বাজারে যেতে হয়েছিল। হঠাৎ করে এসে চিকুকে রেডি করলাম প্রোগ্রামের জন্য, তো অনেকটাই দেরি হয়েছে। তো এদিকে অনেকটা সুবিধে হয়েছে, আজ মা আর দিদিভাই আছে, তো দিদিভাই আছে তাহলে দুজনে মিলে করে নিয়েছে রাত্রির খাবার। তো এদিকে সকলকে মানে কি বলবো খাওয়া দাওয়া শেষ করে পরে তোমার আমি এখন বসে পড়েছি নিজের একটু কাজে, কাজ একটু সেরে নিচ্ছি, অর্ডারের কাজ রয়েছে তো সেগুলোই করছি। তোমাদের সামনে ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও তুলে ধরি। আর চিকুর বাবা ওদিকে খাবার নিয়ে এসেছে, চিকুকে খাওয়াবো। চিকুর বাবা নিয়ে এসেছে বাটার চিকেন আর তন্দুরি। তো চিকু ছৌ নাচ করবে বলেছিল, ওর বাবা বলেছিল তারপর নিয়ে আসবো, তাই ওকে খাওয়াতে বসছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।